হ্যাঁ এভরিওয়ান, তো রিসেন্টলি আমি কলকাতা গেছিলাম। তো কলকাতা যাওয়া মানে তো নার্সারি যাওয়ার সুবর্ণ সুযোগ। তো সেই মতোই আমি ইউনিভার্সিটির কাজ কমপ্লিট করে তারপর তখন সন্ধ্যাবেলার দিকে নার্সারি গেছিলাম। তো সেখানে গিয়ে কিছু গাছ নিয়েছি, চার পাঁচটা আইডি নিয়েছি। আর অবভিয়াসলি গো গ্রিনে গেছিলাম। তো এখান থেকে আমি মেনলি নর্মাল যেগুলো অনেকদিন থেকে উইশলিস্ট ছিল তার মধ্যে থেকে কিছু নিয়েছি। তো এটা হচ্ছে breeja red variegated, এটা যখন এসেছিলো তখন থেকে চয়েস হয়ে গেছিলো, তো সেই মতোই নিয়েছি। আর যেহেতু রেড ভেরিগেটেডটা নিলাম তাই নর্মাল যে ভ্যারাইটিগুলো রেড বা পিচ টিচ রয়েছে এগুলো নিয়ে নিই। আর আর এটা বেশ একটু ইউনিক, যেহেতু pink patch নেই তা পি তাই পিঙ্ক প্যাচের নতুন আইডি এটা, pink patch Philippines I think, তো এটা নিয়েছি। আর আরও কিছু আছে দেখাচ্ছি এখানে আনবক্স করে। আর এরপর যে আইডিটা আছে এটা হচ্ছে অমিতাভ স্যারের আইডি। এটার কালারটা বেশ পার্পলের মধ্যে ভালো লাগছিলো, ছোটো ফুল আর ওই বুসি ভ্যারাইটি একসঙ্গে দারুণ ব্লুম করে। তো এটা হচ্ছে Jafar Iqbal, এটা আমার কাছে ছিল না, অনেকদিন হয়ে গেছে। আর তারপরেরগুলো দেখা যাক। এখানে ট্যাগটা বোঝা যাচ্ছে না, বাট আমি এটা গোটাটাই উঠিয়ে নিয়ে চলে এসেছি, খেয়াল করা হয়নি আর। তারপর এদিকে এটা I think cereal milk, এটার কালারটা দারুণ লাগে, লাইক হোয়াইটের সঙ্গে অল্প একটু পিঙ্ক টাইপের থাকে। আর ফুলের পেটালসের যে মানে ব্র্যাক্টের যে শেপটা ওটা দারুণ। আর এখানে এটা গিফট রয়েছে একটা, এটা আমি পরে বলবো আইডিটা, এখন জানি না গাছটা সার্ভাইভ করবে কিনা। একটা ওই বার্কের যে রেড হয়ে যাওয়ার ব্যাপার থাকে সেটা এটাতে হয়ে রয়েছে, তো দেখা যাক বাঁচে কিনা। আর এখান থেকে গাছটা পড়েও গেছিলো হাত থেকে আনবক্সিং করার সময়। তো যাই হোক, এইসব আইডিগুলোই নিয়েছি। এবার দেখা যাক কতদিনে বড় হয়। I think গাছের সেরকম প্রবলেম হবে না, ছোটো গাছ থাকলেও ঠিকঠাক কেয়ার করলে গাছ বড় হয়ে যাবে, তো সেটা নিয়ে প্রবলেম নেই। বাট ঠিকঠাক যত্নের দরকার, এখন অনেক ছোটো গাছ রয়েছে। I think next ইয়ারে ঠিকঠাক ব্লুম পাওয়া যাবে।